আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আলে ইমরানের পঁচাত্তর নং আয়াত থেকে সাতাত্তর নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি তিন পাড়ার আঠারো পৃষ্ঠার দ্বিতীয় অর্ধেকটুকু। সম্মানিত দর্শক, এখনও পর্যন্ত যারা কোরআনের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং খুব সহজেই ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, আলিফ হা জবর আহ, লাম লাম জের লিল, ওয়া মিন আহলিল, কাফ জের কি, তা খারা জবর তা, খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, বা জের বি, কিতাবি, ওয়া মিন আহলিল কিতাবি, মিম নুন জবর মান, আলিফ নুন জের ইং গুন্না করতে হবে, নুন সাকিনের পরে তা, এটি ইখফা গুন্না, মান ইং, তা আলিফ জবর তা, মিম নুন জবর মান, তা মান হা পেশ হু, তা মান হু, মান ইং তা মান হু, বাজের বি, কফ নুন জের কিং গুন্না করতে হবে, এটিও ইখফা গুন্না, বি কিং, ত আলিফ জবর ত, এক আলিফ টানতে হবে, র ইয়া দুই জের রি, এখানেও গুন্না করতে হবে, তানভিনের পরে ইয়া আসছে, এই গুন্নাটির নাম ইদগামে বা গুন্না, বিকিং তারি, ইয়া পেশ ইউ, হামজা দাল জবর আদ, ইউ আদ, দাল জের দি, ইউ আদ্দি, হা খারা জের হি, এখানে টানতে হবে তিন আলিফ, ইউ আদ্দিহি, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই কাফ জবর কা, ইলাইকা, এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব, অকফের সময় কাফ সাকিন হবে, আর এখানে আমরা দুই আলিফ পরিমাণ টানতে পারবো। এখানে যে মদ আছে মদ্দে লিন, এক আলিফ বা দুই আলিফ টানা যাবে, কোনো সমস্যা নেই। একসাথে বলে দিচ্ছি। ওয়ামিন আহলিল কিতাবি মান ইন তা'মানহু বিকিনতারিন ইউআদ্দিহি ইলাইক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়ামিন, হা মিম পেশ হুম। সম্মানিত দর্শক, হা গিয়ে তাসদিওয়ালা মিমকে ধরবে, আর এখানে মিম সেকিনের উপরে মিম আসছে, এখানে যে গুন্না হয়েছে এই গুন্নাটির নাম মিম সেকিনের ইদগাম, এখানে গুন্না করতে হবে। অমিন হুম মিম নুন জবর মান, আলিফ নুন জের ইং, গুন্না করতে হবে, নুন সাকিনের উপরে তা, এই যে এইখানটার মতো, এটাও ইকফা গুন্না। মান ইং, তা আলিফ জবর তা, মিম নুন জবর মান, হা পেশ হু, ইং তা মান হু। বাসের বি দালিয়া দি জেরে বাম পাশে জসওয়ালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। বিদি নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে। বিদি না, রা লাম দুই সের রিল, বিদি না রিল, লাম আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। বিদিনারিল্লা, ইয়া পেশ ইউ, হামজা দাল জবর আদ, ইউ আদ দাল সিদ্দি ইউ আদ্দি, হা খারাজের হি, এখানে টানতে হবে তিন আলিফ। ইউ আদ্দিহি, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাইকা জবর কা ইলাইকা, ইউ আদ্দিহি ইলাইকা, আলিফ লাম জের ইল্লাম, আলিফ জবর লা, এখানে এক আলিফ টানতে হবে। মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টানতে হবে। আমরা জানি যে জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ টানতে হয়। ইল্লা মা, দাল মিম পেশ দুম তা জবর তা দুম তা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি আলাইহি, কফ আলিফ জবর ক, এখানে টানতে হবে চার আলিফ। এই যে উপরে চিহ্নটি দেখা যাচ্ছে, এই চিহ্নটি থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। হামজা জের এ, ক ই, মিম আলিফ দুই জবর মান। সম্মানিত দর্শক, এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব। অকফ করলে মিমে এক আলিফ টানতে হবে। মিমে যে মদ হয়েছে মদের নাম মদে এওয়াজ। মদে এওয়াজ ওই মদকে বলে অকফের সময় গোলতা ব্যতীত অন্য যে কোনো হরফে যদি দুই জবর অবস্থায় অকফ হয় তাহলে সেখানে এক আলিফ টানতে হয়। এটি মধ্যে এওয়াজ। আয়াতটি একসাথে বলে দিচ্ছি। ومنهم من إن تأمنه بدينار لا يؤده إليك إلا ما دمت عليه قائما। ذلك رزب ذاك رزب থাকলে এক আলিফ টানতে হবে। লাম সিল্লি যালিকা জবর কা যালিকা, বাসির বি আলিফ নুন জবর আন, নুনে তাসদিদ গুন্না করতে হবে, এই গুন্নাটির নাম অজিব গুন্না। হামিম পেশ হুম, যালিকা বিআন্নাহুম, কফ আলিফ জবর ক, এক আলিফ টানতে হবে। লাম ও পেশ লু, পেশে বাম পাশে জসমওয়ালা ওয়াও, এখানেও এক আলিফ টানতে হবে। ক্বালু, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টানতে হবে। লাইসা আলাইনা, ফা লাম জের ফিল, আলিফ মিম পেশ উম, মিমে তাসদিদ গুন্না করতে হবে, গুন্নাটির নাম ওয়াজিব গুন্না। ফিল উম, মিম ইয়াসের মি, ইয়া খারাজের ই, এক আলিফ টানতে হবে, নুন জবর না। ফিল উম্মিয়িনা, সিন জবর সা, বা ইয়াসের বি, সাবি, লাম দুই পেশ লুন, সাবিলুন। অকফের সময় লাম সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে সাবিল। একসাথে বলে দিচ্ছি। ذلك بأنهم قالوا ليس علينا في الأميين سبيل। ওয়াও জবর ওয়া ইয়া জবর ইয়া ওয়া ইয়া কফ ও পেশ কু পেশ বাম পেশ জজম ওয়ালা ওয়াও এক আলিফ টেনে পড়তে হবে। লাম ও পেশ লু এখানে এক আলিফ টানতে হবে। নুন জবর না ওয়া কুলুনা আইন জবর আ লাম লাম জবর লাল আলাল লাম খারা জবর ল হা লাম জের হিল আলাল্লাহিল কাফ জবর কা যাল জের কাযিবা জবর বা কাযিবা আলাল্লাহিল কাযিবা ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম ওয়া হুম ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়ালা মিম ও পেশ মু টেনে পড়তে হবে। নুন জবর না ইয়ালামুনা অকফের সময় নুন সাকিন হবে আর এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে ওয়াহুম ইয়ালামুন। একসাথে আয়াতটি বলে দিচ্ছি। ويقولون على الله الكذب وهم يعلمون। সম্মানিত দর্শক, সম্পূর্ণ আয়াতটি এখন একসাথে বলে দিচ্ছি। ومن أهل الكتاب من إن تأمنه بقنطار يؤده إليك ومنهم من إن تأمنه بدينار لا يؤده إليك إلا ما دمت عليه قائما ذلك بأنهم قالوا ليس علينا في الأميين سبيل ويقولون على الله الكذب وهم يعلمون। বা জবর বা লাম ইয়াখরা জবর লা বালা এক আলিফ টানতে হবে। মিম নুন জবর মান বালা মান আলিফ ওয়াও জবর আও ফা ইয়াখরা জবর ফা এক আলিফ টানতে হবে আও ফা বালা মান আও ফা বা জের বি আইন হা জবর আহ বি আহ দাল জের দি হা খারা জের হি খারা জের থাকলে এক আলিফ টানতে হয় বি আহদিহি ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত্তা কফ ইয়া খারা জবর কা এক আলিফ টানতে হবে ওয়াত্তাকা ফা জবর ফা আলিফ নুন জের ইন নুনে তাসদিদ গুন্না করতে হবে, এটা ওয়াজিব গুন্না। ফা ইন নুন লাম জবর নাল লাম খারা জবর ল হা জবর হা ফা ইন্নাল্লাহ খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়। ইয়া পেশ ইউ হা বা জের হিব ইউহিব বা লাম পেশ বুল ইউহিব্বুল মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা কফ ইয়া জের কি টেনে পড়তে হবে নুন জবর না মুত্তাকিনা। অকফের সময় নুন সাকিন হবে আর এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে একসাথে আয়াতটি বলে দিচ্ছি। বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আলিফ নুন সের ইন, নুনে তাসদিদ গুন্না করতে হবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, যাল ইয়া জের দি, এক আলিফ টানতে হবে, নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইয়া শিন জবর ইয়াশতা জবর তা ইয়াশতা, রাও পেশ রু পেশ বাম পাশে জজম ওয়ালা ওয়াও, এক আলিফ টানতে হবে, নুন জবর না, ইয়াশতারুনা, বাসের বি, আইন হা জবর আহ, বি আহ, দাল লাম সে দিল লাম খরা জবর লা, এক আলিফ টানতে হবে, হাজির হি, বি আহদিল্লাহি, ওয়াও জবর ওয়া, আলিফ ইয়া জবর আই, ওয়া আই, মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে, নুন সেন নি হা মিম সের হিম, ওয়া আইমানিহিম, সা জবর সা মিম জবর মা সামা, নুন আলিফ দুই জবর নাং গুন্না করতে হবে, এটি ইকফা গুন্না, সামানাং, তানভিনের পরে কফ আসছে, এই জন্য এটি ইকফা গুন্না হয়েছে। কফ জবর ক লাম ইয়া জের লি জেরে বাম পাশে জজম ওয়ালা ইয়া, এক আলিফ টানতে হবে, লাম আলিফ দুই জবর লান, কালিলান, আলিফ পেশ উ, লাম খারা জবর লা টানতে হবে চার আলিফ। এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নটি থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। উলা, হামজা জের ই কাফ জবর কা, উলা ইকা, লাম আলিফ জবর লা এক আলিফ টানতে হবে, খ জবর খ, লা খ, লাম আলিফ জবর লা এক আলিফ টানতে হবে, কফ জবর ক, লা খালাকা, লাম জবর লা হা মিম পেশুম লাহুম, ফা লাম জের ফিল, আলিফ খারা জবর আ এক আলিফ টানতে হবে, খ জের খি, ফিল আখি, রা জবর রা তা জের তি, ফিল আখিরাতি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা এখানে এক আলিফ টানতে হবে, ওয়ালা, ইয়া পেশ you, calf লাম জবর কাল, ইউকাল্লাম সিল্লি ইউকাল্লি, মিম পেশ মু হা পেশ হু মুহু, মিম লাম পেশ মুল, ইউকাল্লিমুহুমুল, লাম খারা জবর ল হা পেশ হু, ইউকাল্লিমুহুমুল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, ওয়ালা, ইয়া নুন জবর ইয়াং গুন্না করতে হবে, এই গুন্নাটির নাম ইখফা গুন্না। য পেশ যু, ইয়াং যু, র পেশ রু, ইয়াং যুরু, আলিফ সের ই লাম ইয়া জবর লাই, ইলাইহা মিম সের হিম, ইলাইহিম, ইয়ানজুরু ইলাইহিম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়াউমাল কি, ইয়া খারা জবর ইয়া এক আলিফ টানতে হবে, মিম জবর মা তাজিত্তি, কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা এক আলিফ টানতে হবে, ওয়ালা, ইয়া পেশ ইউ, জা কাফ জবর জাক, ইউজাক, কাফ ইয়া জের কি এক আলিফ টানতে হবে, হা মিম জের হিম, ওয়ালা ইউজাক্কিহিম। অকফের সময় এখানে অকফের চিহ্ন আছে, তো আমরা এখানে অকফ করব, আর এখানে অকফের সময় তো সাকিন হয়, অলরেডি সাকিন করা আছে এখানে, তো নতুন করে আর সাকিনের প্রয়োজন নেই, উচ্চারণ হবে ওয়ালা ইউজাক্কিহিম। একসাথে আটি বলে দিচ্ছি।
إن الذين يشترون بعهد الله وأيمانهم ثمنا قليلا أولئك ثمنا قليلا أولئك لا خلاق لهم في الآخرة ولا يكلمهم الله ولا ينظر ولا ينظر إليهم يوم القيامة ولا يزكيهم। সম্মানিত দর্শক, প্রায় তিন লাইনের মতো আয়াতটা, একটু কম। তো আয়াতটা যেহেতু অনেক বড়, একটা শেষে যদি আপনারা পড়তে না পারেন, আমি কিন্তু দুই জায়গায় অক্ফ করেছি, আপনারা চাইলে এক জায়গায় অক্ফ করতে পারেন বা দুই জায়গার বেশি অক্ফ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অক্ফ করার সময় খেয়াল রাখবেন, যেই জায়গাটা অক্ফ করবেন সেই জায়গাটা সাকিন করে অক্ফ করবেন। এখানে আছে উলাইকা, আমি বলেছি উলাইক। আবার যখন শুরু করেছি লা খলা খলাহুম বলে শুরু না করে একটু পিছন থেকে ধরে তারপর শুরু করেছি। তো অক্ফের নিয়মটা এরকমের, আয়াতের মাঝখানে যেহেতু অক্ফ নাই, আপনি যদি অক্ফ করেন তাহলে এই নিয়মে অক্ফ করতে হবে, আবার এইভাবে শুরু করতে হবে, এটা হচ্ছে নিয়ম। ওয়াও সবর ওয়া লাম সবর লা ওয়ালা হা মিম পেশ হুম ওয়ালা হুম আইন সবর আ যাল আলিফ সবর যা, এক আলিফ টানতে হবে, বা দুই পেশ বুন আযাবুন ওয়ালাহুম আযাবুন আলিফ সবর আ লাম ইয়াসিন লি জেরে বাম পাশে জসওয়ালা ইয়া থাকলে টেনে পড়তে হয়, মিম দুই পেশ মুন আলিমুন, অক্ফের সময় মিম সাকিন হবে, টানতে হবে এখানে তিন আলিফ, একসাথে বলে দিচ্ছি ওয়ালাহুম আযাবুন আলীম। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এভাবে সহজ ভিডিওগুলো দেখে যদি কেউ quran শরীফ শিখতে পারে অবশ্যই আপনিই সওয়াব পাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।